The merciful Allah, the very merciful Allah. Allah Rahman, Allah Rahim, Allah দয়ালু, আল্লাহ করুণাময়। আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেবেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। The merciful Allah, the very merciful Allah, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। ভুল করেছো, নিজের নফসের উপর জুলুম করেছো, নিজের উপর অত্যাচার করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। The merciful Allah, the very merciful Allah. Allah Rahman, Allah Rahim, Allah দয়ালু, আল্লাহ করুণাময়। আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেবেন। The merciful Allah, the very merciful Allah. গুনাহ করেছো, নিজের নফসের উপর জুলুম করেছো, নিজের উপর জুলুম করেছো, আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহর কাছে তাওবা করে চোখের পানি ফেলো। আল্লাহ বলেন, আমার কাছে তাওবা করার পরে যদি চোখের পানি ফেলতে পারো, ওই চোখের পানি মাটিতে পড়ার আগেই আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দার উপর খুশি হন যিনি আল্লাহর কাছে তাওবা করেন, নিজের নফসের উপর জুলুম করার পরে আল্লাহর কাছে তওবা করেন, নিজের উপর জুলুম করার পরে আল্লাহর কাছে তাওবা করেন, গুনাহ করার পরে তাওবা করেন, সেই বান্দার উপর আল্লাহ খুশি হন, সেই বান্দাকে আল্লাহ ভালোবাসেন, দয়া করেন। আর এতটুকুই আল্লাহ খুশি হন যে কোনো বান্দার যদি মরুভূমিতে একটি উট হারিয়ে যায়, সেই লোকটি যদি পরবর্তীতে সেই উট খুঁজে পায়, সেই লোকটি যেমন খুশি হয় উট খুঁজে পাওয়াতে, আমার আল্লাহ তার চাইতে দ্বিগুণ খুশি হয় বান্দা আল্লাহর কাছে তওবা করার কারণে। আমি আপনি যদি তওবা করতে পারি, আল্লাহর কাছে দৃঢ় তওবা করতে পারি, খাঁটি তওবা করতে পারি, আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন। The merciful Allah, the very merciful Allah. আমার রহমত থেকে নিরাশ হয়ো না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ। ভুল করো, সের উপর জুলুম করো, অত্যাচার করো, আমার রহমত থেকে নিরাশ হয়ো না বান্দা, আমাকে ডাকবা, আমার কাছে তওবা করবা, আমি তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তওবা করব। আপনি যদি আল্লাহর কাছে তওবা করতে পারেন, নিশ্চয় আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবেন। আজই তাওবা করি, নামাজে ফিরে আসি, কোরআনের দিকে ফিরে আসি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আল্লাহ আমরা জীবনে যত গুনাহ করেছি, আমাদের জীবনের গুনাহ খাতা আপনি মাফ করে দিন।